ছবির ব্যাকগ্রাউন্ড blur করুন DSLR এর মতো জাস্ট এক মিনিটে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার ছবির পিছনের ব্যাকগ্রাউন্ড আপনি কিভাবে blur করবেন জাস্ট এক মিনিটে। তো কিভাবে করবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এটি সর্বপ্রথম আমি আসলে আমার ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি যে যেই ছবিটার আমি আসলে ব্যাকগ্রাউন্ড blur করতে চাচ্ছি। তো বন্ধুরা দেখেন, এই ছবির আসলে আমি পিছনের ব্যাকগ্রাউন্ডটা blur করব DSLR এর মতো। তো কিভাবে সম্ভব? তো অ্যাটলিস্ট সর্বপ্রথম আপনি জাস্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে আপনাকে। তো অ্যাপ্লিকেশনটি আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। জাস্ট ক্যানভা লিখে সার্চ করে এই অ্যাপ্লিকেশনটি আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো অ্যাপ্লিকেশনটি তারপর ওপেন করবেন। তো ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। জাস্ট আপনি এখানে একটা সাইন ইন করে নেবেন। আপনি ফেসবুকের মাধ্যমে করতে পারবেন এবং আপনি জিমেল অ্যাকাউন্টের মাধ্যমেও সাইন ইন করতে পারবেন। তো আমি আমার জিমেল অ্যাকাউন্টটা দিয়ে সাইন ইন করে নিচ্ছি। তো বন্ধুরা, তারপর হচ্ছে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো এখানে লেখা আছে দেখেন, এই যে এখানে দেওয়া আছে প্লাস আইকন। তো প্লাস আইকনে আপনারা ক্লিক করবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো এখানে লেখা আছে আপলোড, সো আপলোডে ক্লিক করবেন। তো আপলোডে ক্লিক করার পর আপনি যেই পিকটা এডিট করতে চাচ্ছেন সেই পিকটা এখানে আপলোড করে দিবেন। তো দেখেন, পিকটা আপলোড করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে ফ্রেন্ড। তো এখানে লেখা আছে নিচে দেখেন এডিট, এডিটে ক্লিক করবেন। সো এডিটে ক্লিক করার পর তো বন্ধুরা, তারপর হচ্ছে আপনি এখানে FX, এই যে লেখা আছে FX, এখানে ক্লিক করবেন। এবং আপনি যদি ছবিতে ফিল্টার অ্যাড করতে চান তাহলে এখানে আপনি ফিল্টার অ্যাড করতে পারবেন। তো আমি আসলে FX এখানে ক্লিক করব। তো তারপরে অপশনটা দেখেন, 2 নম্বরের অপশনটাতে চলে যাব। তারপরে এখানে লেখা আছে blur। তো বন্ধুরা, তারপর হচ্ছে আপনি এই যে লেখা আছে এখানে অটো ফোকাস, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। অটো ফোকাসে ক্লিক করার সাথে সাথে আপনার ছবিতে অটোমেটিকলি blur হয়ে যাবে, ঠিক আছে। DSLR ক্যামেরার মতো অটোমেটিকলি blur হয়ে যাবে। তো এর জন্য অবশ্যই আপনাকে ভালো মানের নেট কানেকশন থাকতে হবে। দেখতে পাচ্ছেন আমার ছবিটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে blur হয়ে গেছে। আপনি যতটুকু চান আসলে blur করতে, ঠিক ততটুকু আপনি blur করে নেবেন, ঠিক আছে। দেখেন আপনি এখানে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, যতটুকু আপনি blur চান ততটুকু আপনি blur করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কতটা পারফেক্টলি কিন্তু blur হচ্ছে, এখানে blur অনেক পারফেক্টলি হচ্ছে। তো দেখেন আমি এইটুকু blur করতেছি। তো তারপরে আপনি জাস্ট blur করা হয়ে গেলে জাস্ট সেভে ক্লিক করবেন, দেন ডাউনলোডে ক্লিক করবেন। তাহলে কিন্তু আপনার ছবিটা সরাসরি আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সো আশা করি ভিডিওটা আপনাদেরকে অনেক অনেক ভালো লেগেছে অ্যান্ড ভিডিওটি আপনাদেরকে অনেক অনেক উপকার আসবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অ্যান্ড ভিডিওটি উপকার আসলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, গুড বাই।